এখন লাল চিনিকেও পিঁপড়া ভালোবাসে তো বাসে না। একটা আইসি রে, দেখা যাক, একটা ভালোবাসতে এসেছে। আবারও লাল চিনিকে এইভাবে অতিক্রম করে ইতিমধ্যে সাদা চিনিকে টাচ করেছে। সে তো দেখা যায় যৌথ ভালোবাসায় ব্যস্ত। আমরা একটু দেখার চেষ্টা করি। অনেকক্ষণ ধরে এখানে রাখা হয়েছে লাল চিনি এবং সাদা চিনি। পিঁপড়ার আনাগোনা আছে। পিঁপড়া কেন যেন শরমও লাগে হালকা হালকা, মানে সে আসে তো আসে না, ভালোবাসে তো বাসে না। পিঁপড়া কিন্তু চারপাশে আছে, কিন্তু কিন্তু কোনোভাবেই তারা লাল চিনিকেও ভালোবাসে না, সাদা চিনিকেও ভালোবাসে না। প্রায় কিন্তু আপনাদেরকে একটা কথা বলি যে কয়েলের উপরে মশা বসে থাকে আমার সোনার বাংলাদেশে, আমার I love your বাংলাদেশে। এই সাদা চিনি আপনার ঘাসের, হুম ঘাসের বিভিন্ন নানান মিশ্রণে এগুলার কেমিক্যাল প্রচুর আছে। এখন অনেকেরই বলছিলেন যে ভাই লাল চিনি পাশে রেখে দেখেন। এখন লাল চিনিকেও পিঁপড়া ভালোবাসে তো বাসে না। একটা আইসি রে, দেখা যাক, একটা ভালোবাসতে এসেছে। এখন আমরা একটু দেখার চেষ্টা করি। একটা তো এ ভালোবাসতেছে, কিন্তু আপনি দেখেন আছে আছে একটা ভালোবাসে। আচ্ছা দেখি তার ভালোবাসা কতক্ষণ থাকে। যদিও আজকের আধুনিক দুনিয়ায় ভালোবাসা কিন্তু ক্ষণস্থায়ী, বাসেই না যেন কি কি কারণে। তো লাল চিনিকে একটা পিঁপড়া একটু ভালোবাসতেছে, উপরে দা একটু একটু হাঁটতেছে। দেখা যাক তার সংসার কতক্ষণ স্থায়ী হয়। তো যেটা বলছিলাম, লাল চিনিও কিন্তু আপনার সাদা চিনিকে সিস্টেম করে, কারণ সাদা চিনি চাইতে লাল চিনি একটু দাম বেশি। আমার সোনার বাংলা কয়েলের পরে মশা বসে থাকে, পিঁপড়া কিন্তু চারপাশে আছে। এই দেখেন হাঁটাহাঁটি করতেছে, তারা হয়তো ব্যায়াম করতেছে, খাবারের সন্ধান করে, কিন্তু খাবার এখানে আছে, এই চলে যাচ্ছে। লাল চিনিকে ডিভোর্স দিয়ে ইতিমধ্যেই একটি পিঁপড়া হয়তো চলে যাবে, তার টেস্ট পায় না হয়তো বা। আর ওইদিকে তো পিঁপড়া ঘোরাঘুরি করতেছে, চারপাশে কিন্তু আরো পিঁপড়া আছে, কিন্তু কোনোভাবেই তারা সাদা চিনিকে স্পর্শই করে না। আর লাল চিনিকে যতটুকু স্পর্শ করে কিন্তু সত্যিকারে ভালোবাসে না। আমরা তারপরও দেখি অনেক স্থির হয়ে গেছে, না লাল চিনির ভালোবাসে হ্যাঁ ও না, সে একটু কণা নেওয়ার চেষ্টা করতেছে। আমরা দেখি কাছ থেকে। ইতিমধ্যে সেও লাল চিনিকে ডিভোর্স দিয়ে চলে যাওয়ার একান্ত প্রচেষ্টা, এবং চলে যাবেই মনে হয়। না, আবারও ফিরে আসছে। সে টেস্ট পাচ্ছে তো পাচ্ছে না, ঘটনাটা এরকম। কিন্তু কোনোভাবেই সাদা চিনিকে ভালো কেউ বাসে না। <laughs> এইদিকে পিঁপড়া আছে, চারপাশে ঘুরছে, সাদা চিনিকে স্পর্শ করে না। লাল চিনিকে একজন একটু ভালোবাসছে, তার ভালোবাসা কতটুক থাকে, কাছাকাছি আসে তো আসে না।
ভালোবাসে তো বাসে না, কিন্তু এই যে দেখেন দুইটা ঘুরঘুর করতেছে, তিনটা ঘুরঘুর করতেছে, কিন্তু সাদা চিনির পাশাপাশি নাই। আমরা দেখি একটা একটাই ভালোবাসে, কিছু কিছু ভালোবাসতেছে, দৌড়াচ্ছে, কিন্তু এদিকে সাদা চিনিকে কেউ স্পর্শই করে না। আবারও লাল চিনিকে এইভাবে অতিক্রম করে ইতিমধ্যে সাদা চিনিকে টাচ করেছে। সে তো দেখা যায় যৌথ ভালোবাসায় ব্যস্ত। সে একটাই যে লাল চিনিকে কিছুক্ষণ ভালোবাসার পর ডিভোর্স দিয়ে সে এবার সাদা চিনিতে হয়তো সে টেস্ট নেওয়ার চেষ্টা করছে। সে বুঝতেই পারছে না এগুলো চিনি না অন্য কিছু। যাই হোক, আমরা দেখি লাল চিনিকে কিছুক্ষণ ভালোবেসেছে, এখন সে সাদা চিনিতে অবস্থান নিয়েছে। সে হয়তো দারুণ গবেষক হতে পারে। দেখি তার ভালোবাসা কতক্ষণ থাকে। কিন্তু ওই তিনটা চারদিকে ঘুরঘুর করছে। এই এদিকে কি একটা কণা নিয়ে যাচ্ছে নাকি? না, এই কণাটাও ফেলে দিয়েছে। এখন আমরা সাদা চিনিকে চারপাশে সে অতিক্রম করছে, আবারও সে সম্ভবত এটাকেও ডিভোর্স দিয়ে চলে যাওয়া আর একান্ত প্রচেষ্টা, এবং শেষ পর্যন্ত চলে যাচ্ছেই। হ্যাঁ, সে দারুণ গবেষণা করেছে লাল এবং সাদা চিনিকে শেষ পর্যন্ত লালকেও ডিভোর্স দিয়েছে, সাদাকেও ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে। তার মানে এখানে বলাই যায় যে এই লাল চিনিটাও সাদা চিনিকে বিভিন্ন মিশ্রণ করে লাল করে তৈরি করে বাজারে ছেড়েছে। পিঁপড়া ভাই গবেষণার করে মোটামুটি সে সিদ্ধান্ত নিয়েছে লাল এবং সাদা চিনি দুটোই তাদের টেস্টের মধ্যে পড়ে না, কিন্তু আমার সোনার বাংলার মানুষ উপায় নেই বলে এগুলো দিয়ে কাজ সারতে হচ্ছে। আপনাদের তো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকতেই পারে, আপনারা করবেন। আমি শেষ পর্যন্ত বিদায় নিব। আমার যে অবস্থানটা রান্নাঘর ঠিক এইভাবে গুটগুটে অন্ধকার, একটা লাইট জ্বলছে, এর মধ্যেই আমি আমাকে দেখানোটা এখন জরুরি না, জরুরি হচ্ছে পিঁপড়ার অবস্থানটা। শেষ পর্যন্ত এখানে পিঁপড়ার ভালোবাসা নাই, চারপাশ থেকে চলেই গেল, কি আর করা। শেষ করে দিলাম। এবার শেয়ার করে ছড়িয়ে দেন, আপনি আপনার মন্তব্য করেন। আল্লাহ হাফেজ।